তো নমস্কার বন্ধুরা, সদ্য হল থেকে দেখে বেরালাম Rajkumar Hirani পরিচালিত, শাহরুখ খান, তাপসী পান্নু, বোমান ইরানি অভিনীত Dunki সিনেমাটা। টোটাল সিনেমাটা রান টাইম 2.5 ঘন্টার ওপরে এবং এই সিনেমাটা জাস্ট সদ্য হল থেকে দেখে বেরালাম। এই ভিডিওতে আমরা ডিটেলে আলোচনা করব ওভারঅল সিনেমাটা আমার কেমন লাগলো, যা যা এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম সেই এক্সপেকটেশনগুলো ম্যাচ করলো কি করলো না, তো সেগুলো নিয়ে আমরা ডিটেলে সব আলোচনা করব। তো অ্যাজ ইউজুয়াল আমি এটা হল থেকেই রিভিউ করছি, কারণ বাইরে গিয়ে রিভিউ করতে অনেকটা টাইম লেগে যাবে। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটা। আর একটা কথা বলে দিই, যদি কোনো ব্যাকগ্রাউন্ড নয়েজ আসে তার জন্য আমি দুঃখিত, কারণ এটা বাইরে থেকে আমি শ্যুট করছি ভিডিওটা। তো চলুন let's start. তো এখানে একটা কোশ্চেন আপনাদের করতে চাই আমি, যে আপনারা যখন কোনো একটা Rajkumar Hirani র সিনেমা দেখেন বা নতুন কোনো সিনেমা দেখেন Rajkumar Hirani র, বেশি তো সিনেমা তিনি করেননি, আপনি কী কী এক্সপেক্ট করেন তার সিনেমা থেকে? প্রধান তিনটে মেন জিনিস হচ্ছে Rajkumar Hirani র কমেডি, তার সাথে ইমোশন এবং লাস্ট হচ্ছে একটা লাইফ লেসন্স, যেগুলো তার প্রথম দিককার সিনেমায় তো ছিলই। লাস্ট সিনেমা যেটা ছিল সঞ্জু, সেটাতে কোনো ওরকম একটা ফ্যাক্টর ছিল না যেটা দেখে আমরা কিছু শিখতে পারি। কিন্তু পিকে বলুন, থ্রি ইডিয়টস বলুন, মুন্না ভাই এমবিবিএস বলুন, মানে প্রত্যেকটা সিনেমাতেই তার আমার কোনো না কোনো কিছু শিখেছি আমরা। তো এই সিনেমাটা, Dunki সিনেমাটা, এখানে কিন্তু দুটো ফ্যাক্টর আছে, ঠিক আছে? একটা ফ্যাক্টর হচ্ছে মানে একই কয়েনের দুটো পিঠ আছে। একটা পিঠ নিয়ে এখানে আমাদের ডিরেক্টর মেসেজ দিয়েছেন, সিনেমা লাস্টে খুব মানে একটা ইম্পর্ট্যান্ট মেসেজ আসে আমাদের কাছে। কিন্তু আর একটা দিক যেটা, সেটার নিয়ে কোনো কমেন্ট্রি এখানে করা হয়নি এবং সেটার সাথে আমি একমত নই। ডিটেল আলোচনা করি ব্যাপারটা কি। এখানে সবার প্রথম আগে আমি বলি যে আমার আইডিওলজিটা কি, আপনারা আমার সাথে একমত নাও হতে পারেন। তো এই যে Dunki জিনিসটা, ডাঙ্কিটা কি, মানে ইন্ডিয়াতে মানুষ বা যে কোনো দেশের মানুষ আর এক দেশে অসৎ উপায় যাচ্ছে, ইলিগালি যাচ্ছে, এটাকে Dunki ওয়ে বা Dunki যাই হোক বলা হয়ে থাকে। এবার এখানে দেখানো হয়েছে সিনেমা শেষে মেসেজ, আমি সেটা এখানে ডিক্লেয়ার করতে চাইছি না, কারণ ট্রেলার থেকে অনেকটা গল্প লুকানো হয়েছে, আমি সেসব বলবো না। যেই গল্পটা এখানে মানে Dunki নিয়ে একটা মেসেজ দেওয়া হয়েছে, ঠিক আছে, ওই Dunki মানে ডাঙ্কির জন্য এই হয়, এরকম একটা মেসেজ দেওয়া হয়েছে, স্পয়লার দিচ্ছি না। এবার আমি যেটা একমত নই, অন্য দিক একই কয় না, যেটা বললাম যে এই Dunki ওয়েটা মানুষ কেন নেবে। আমাদের দেশে অনেক সমস্যা, আমরা সেটা জানি, মানে আমি আমাদের পার্টিকুলার দেশের কথা বলতে পারি যে অনেক সমস্যা, অনেক মানে কি বলবো গরিবি, ম্যাক্সিমাম Dunki কেস গরিবির জন্যই হয়। আমি কিছুদিন আগে সার্চ করছিলাম গুগলে, আমি জানি আমাদের দেশে অনেক গরিবই মানুষ, ঠিক আছে, কিন্তু তাই বলে Dunki অবলম্বন করবে, ইংল্যান্ড যেতে চাইবে বা যে কোনো দেশ যেতে চাইবে, এইটার সাথে আমি একমত নই। তোমার সমস্যা আছে, মানে সবারই এটা অর্থনৈতিক সমস্যা সবারই থাকে, তাই বলে একটা বাইরের দেশে গিয়ে এই ভিখারির কাজ করব, বাইরের দেশে গিয়ে তাদের পায়খানা বাথরুম পরিষ্কার করব, এই ধরনের কাজ করার থেকে তো নিজের দেশে থাকা অনেক ভালো না। তো সেই দিক দিয়ে এই কথাটা এখানে কমেন্ট্রি সেরকম করা হয়নি যে Dunki জিনিসটাই ভুল, আমাদের করা উচিত না। হ্যাঁ, লাস্টে গিয়ে একটা মানে কমেন্ট্রিতে একটা ছোট্ট রকম বলার চেষ্টা করা হয়েছে, কিন্তু এই জিনিসটার সাথে আমি একমত নই। যার ফলে এমন অনেক সিচুয়েশান আছে সিনেমায় যেগুলো ইমোশনাল তো হয়, কিন্তু আমাকে অতটা ইমোশনাল করতে পারেনি। আচ্ছা, এবার যদি চলে আসি সিনেমাটার ওভারঅল কোন কোন দিক ভালো লাগলো, কোন কোন দিক খারাপ লাগলো। দেখুন, সিনেমাটা খারাপ কিন্তু আমার সে অর্থে কোনো দিক লাগেনি। এবার যেটা বলছিলাম, টিপিক্যাল Rajkumar Hirani সিনেমাতে আমরা যা যা এক্সপেক্ট করি সেগুলো আপনি সব পাবেন। ফার্স্ট হাফটা এখানে যেভাবে তৈরি করা হয়েছে যে এই প্রত্যেকটা ক্যারেক্টার তাদের বিল্ড আপ দেওয়া হয়েছে এবং তারা কী কী অসুবিধা ফেস করছে বিদেশে যেতে, তারা ইংলিশ শিখছে, ইংলিশ পারছে না, আরও বিভিন্ন ভিসার প্রবলেম, এইসব জিনিস ফেস করছে তারা ফার্স্ট হাফে। এবং সেকেন্ড হাফ দেখানো হচ্ছে তাদের Dunki পথটা এবং তারা ইংল্যান্ডে গিয়ে কী করে সেটেল করে, তার সাথে তারা বর্তমানে কী পজিশানে আছে এবং আরও অনেক কিছু সেকেন্ড হাফে দেখানো হয়েছে। তো সবার প্রথম যদি চলে আসি সিনেমাটার পজিটিভ দিকে, সিনেমাটার কমেডি আমার সবথেকে বেশি ভালো লেগেছে। সবথেকে যদি কিছু ভালো লেগে থাকে এটা কমেডি। এখানে বিভিন্ন বিভিন্ন কমেডি রাখা হয়েছে যেগুলো আপনাকে হাসাবে। একটা সিচুয়েশনাল কমেডি আছে এখানে, যে ভিকি কৌশল করে কমেডিটা, তাকে কিডনি জিজ্ঞেস করা হয়, একজন জিজ্ঞেস করে আপনার কিডনি কোথায় বডিতে, তখন সে একটা কমেডি করে। তো ওই পার্টিকুলার সিনটা আমার হেভি লেগেছে। এছাড়া ওভারঅল গোটা সিনেমা জুড়ে যত কমেডি এখানে দেখানো হয় সব কমেডি আপনার ভালো লাগবে। তার সাথে এখানে বলবো যেটা নেক্সট পজিটিভ দিক লেগেছে আমার, সেটা হচ্ছে এই সিনেমার পারফরমেন্স। এখানে প্রত্যেকের পারফরমেন্স টেরিফিক হয়েছে। এখানে আমি তাপসী পান্নুর কথা আলাদা করে বলতে চাই, তার এখানে দুটো লুক আমরা দেখতে পাই। শাহরুখ খানেরও তো আমরা অনেকগুলো লুক দেখতে পাই, কিন্তু তাপসী পান্নুর দুটো লুক দেখতে পাই, একটা আমরা ট্রেলারে দেখতে পাই না। তো তাপসী পান্নু কিন্তু এখানে দারুণ অভিনয় করেছে। আমি শাহরুখের কথায় পরে যাচ্ছি, শাহরুখ তো বলার কিছু নেই, পরে এখনই বলে দিই, শাহরুখ টেরিফিক। আর বাদ বাকি সিনেমায় তার যা পারফরমেন্স থাকে তার থেকেও ভালো। কোথাও গিয়ে ইমোশনাল সিনগুলো, বিশেষ করে একটা সিন আছে, আপনারা ট্রেলারও দেখেছেন সিনটা, যখন এই একটা শ্মশানের মধ্যে সিন আছে যেখানে শাহরুখ বলে যে ইংরেজরা আমাদের এখানে এত বছর শাসন করলে আমরা যদি ওদের জিজ্ঞেস না করে থাকি আপনারা হিন্দি জানেন কিনা, তাহলে ওরা আমাদের আটকানোর কি, ওরকম কিছু ডায়লগ যখন শাহরুখ দেয় গোটা সিনেমা জুড়ে, সেটা ভালো লাগে। তার সাথে এখানে লাস্টে এসে একদম লাস্টে ক্লাইম্যাক্স সিনে শাহরুখ যেভাবে পারফরমেন্স দেয়, কিংবা একটা কোর্ট সিন আছে এখানে, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন সেই সিনটা ভাইরাল হয়েছে, কোর্টের মধ্যে শাহরুখ বলে যে না, আমি নিজের দেশকে কখনো ছোটো করতে পারবো না এই দেশে থাকার জন্য। তো এইরকম ইমোশনাল সিন কিংবা যত কমেডি করেছে, ম্যাক্সিমাম 60 থেকে 70% শাহরুখ খানের ক্যারেক্টারটা এখানে কমেডির টাচই রাখা হয়েছে। তো কমেডি বলুন, ইমোশন বলুন, অ্যাকশন বলুন, দু চারটে ছোটো ছোটো অ্যাকশন সিকোয়েন্স রাখা হয়েছে, সেগুলো ভালো। এছাড়া বোমান ইরানির ক্যারেক্টারটার কথা বলতে হয়, বোমান ইরানির ক্যারেক্টারটা একটা ছোট্ট ট্রান্সফরমেশন দেখানো হয়েছে, সেটা ভালো লাগবে আপনার, মানে ভালো লাগবে। এছাড়া যত সাপোর্টিং কাস্ট আছে এখানে, বাদ বাকি দুজনের নাম আমি জানি না, সুনীল গ্রোভারের ভাইটার নাম ওই কি গ্রোভার, অনিল গ্রোভার মোস্ট প্রবাবলি, তো তারও পারফরমেন্স ভালো। সেটা যে পাঞ্জাবি ছিল তার পারফরমেন্স ভালো। তো ওভারঅল সিনেমাটা আমার সব থেকে যেটা বেশি ভালো লেগেছে কমেডি। তারপরে বলবো এখানে যেভাবে স্ক্রিন প্লেটা লেখা হয়েছে, Rajkumar Hirani সিনেমা মানে আপনি কখনো বোর হবেন না, কখনো চোখের পাতা ফেলতে পারবেন না। তো এই ক্ষেত্রেও সেটা হয়, যেটা দিয়ে শুরু করেছিলাম রিভিউটা, যে আপনি একটা Rajkumar Hirani সিনেমা থেকে কী কী মেন চান, সেটা হচ্ছে সবার প্রথম কমেডি, তারপর হচ্ছে ইমোশন, যেটা এই সিনেমার লাস্টে আপনার চোখ দিয়ে জল বের করতে পারে, যেটা আমার পারেনি, যেটা বললাম আমি ওই আইডিওলজিটার সাথে একমত নই।
আমার ভাই সোজা ভাষা, মানে সুখে থাকতে ভূতে কিলায়, ঠিক আছে, এরকমই আমার মানে আমি এবার এটা আমার আইডিওলজি, আপনি একমত নাও হতে পারেন। অনেকে এরকম বলতে পারেন যে তাদের একটা বিশাল কিছু হয়ে গেছিলো তাই তারা বিদেশে যেতে চেয়েছিলো বা Dunki করতে চেয়েছিলো, তো what ever, আমি সেটার সাথে একমত নই। তাই আমি কোথাও পার্সোনালি গিয়ে সেই ইমোশনাল সিনগুলো কানেক্ট হতে পারিনি, যেহেতু আমি জিনিসটা বিশ্বাসই করি না, আমি জিনিসটা যেহেতু বিশ্বাসই করি না তাই আমি কানেক্ট হতে পারিনি। কিন্তু যেহেতু Rajkumar Hirani র সিনেমা, তাই বিশ্বাস না করলেও কিছু পোর্শন কিন্তু ইমোশনাল হতে হবে। এছাড়া ব্যাকগ্রাউন্ড মিউজিক, গান এসবের কথায় যদি চলে আসি, সেগুলো আলাদা লেভেলে নিয়ে গেছে সিনেমাটাকে। লাস্টে সোনু নিগমের গানটা যেভাবে এখানে ইউজ করা হয়েছে না, মানে গানটাই আপনার চোখে জল এনে দেবে, এত সুন্দরভাবে যেখানে ইউজ করা হয়েছে। সেটা যেসব জায়গায় শ্যুট করা হয়েছে, এখানে যদি সিনেমাটোগ্রাফির কথা বলি, বিভিন্ন দেশ দিয়ে দেশ দিয়ে তারা Dunki যাচ্ছে, কিংবা ফেরারও একটা পোর্শন এখানে রাখা হয়েছে, Dunki করে ফিরবে তারা, তো সেই পোর্শনগুলো যেসব জায়গায় শ্যুট করা হয়েছে সেগুলো আপনার দেখতে ভালো লাগবে। Overall it's a entertaining film with a good message, with good comedy, with good emotions, যেটা আর বাদ বাকি পাঁচটা Rajkumar Hirani র সিনেমার মতোই। যা এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম ম্যাচ করেছে। আমি ওভার এক্সাইটেড হয়ে আসিনি, যেটা সকালের ভিডিওতে বলছিলাম, আমি ওভার এক্সাইটেড না, কিন্তু এক্সপেকটেশন আমার ম্যাচ করেছে। তারা ভিকি কৌশল তো একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স আছে, আমরা এখানে সকলেই জানি ভিকি কৌশল তার মানে নিজের সেরাটা দিয়েছে। তার একটা সিন আছে এখানে যে ছাদে সে দাঁড়িয়ে মদ খাবে এবং তার পাশটা বলবে তার সাথে কী হয়েছিল এবং সে পড়ে যাবে। এবার ওই ওয়ান টেক শটটা সে যেভাবে দেয়, মানে মদ খেতে খেতে ডাইরেক্ট পড়ে যায় পাথরগুলোর ওপর, সেটাও রীতিমতো মানে দেখবার মতো তার পারফরমেন্স। এছাড়া সে মানে দারুণ পারফরমেন্স যে ভিকি কৌশল কিন্তু যতটা মানে ছোটো সিনে একটা বোম ফাটিয়ে দিয়ে চলে গেছে। তো এই ছিল আমার ওভারঅল টেক Dunki সিনেমাটা নিয়ে। আবারও বলছি, আপনারা হলে যান, সিনেমাটা দেখুন, মজা পাবেন। একদম হাটকে টাইপের, যেটা আমি 3 ইডিয়টস, পিকে, মুন্না ভাই এই সিনেমাগুলো দেখেছি, মানে একটা হয় না সেই লাইফ লেসেন্স পেয়েছিলাম, সেটা আমি পাইনি। লাইক সঞ্জুটাকেও আমি আর সেরকম মানে সঞ্জু সিনেমাটা যদি আপনি দেখেন সেটা আপনার ভালো লাগবে, সব কিছু আছে তার মধ্যে, ঠিক আছে। কিন্তু সেই যে Rajkumar Hirani র সে একটা মানে হয় না, কীভাবে বোঝাবো আপনাদের, সেই জিনিসটা এই সিনেমাতেও মিসিং আমার পার্টিকুলারলি লেগেছে। যদি চলে আসি রেটিংয়ে, আমি সিনেমাটাকে 8 out of 10 stars দেবো অ্যাজ আ হোল প্যাকেজ। আর যদি চলে আসি অ্যাডাল্ট সিনের কথা, সিনেমাটা কোনো অ্যাডাল্ট সিন নেই, বাচ্চা থেকে বড় সবাই মিলে সিনেমাটা দেখতে পারেন। তো এই ছিল আমার ওভারঅল টেক Dunki সিনেমাটা নিয়ে। আপনারা হলে যান, আবারও বলছি, একই কথা বারবার রিপিট করছি, আপনারা বোর হবেন না, ফার্স্ট থেকে লাস্ট এনজয় করবেন। তবে ওই যে সেই প্রমোশনাল যে স্ট্র্যাটেজিগুলো তারা বের করেছিল, স্ট্যান্ডিং ওভেশন পেয়েছে, এই পেয়েছে, ওগুলো পুরো ধাপ্পা, ঠিক আছে, ওগুলো সব কিছু নেই, মানে স্ট্যান্ডিং ওভেশনের মতো সিনেমা এটা না, আর যাই হয়ে থাকুক। তো এই ছিল আমার ওভারঅল টেক। আপনাদের কি মতামত এই সিনেমাটা নিয়ে আমাকে ভিডিও নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরে ভিডিও, এখন আমাদের টাটা, বাই।